এই ভাঙ্গার অবস্থা এখান থেকে একটা কালো স্পট চলে আসছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিফটিন প্রো ম্যাক্স। তো ফিফটিন প্রো ম্যাক্সটার ব্যাকশেল ভাঙা প্লাস হচ্ছে ডিসপ্লে গ্লাস ভাঙা। আমরা আজকে যে কারণে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, অনেকেই মনে করেন যে গ্লাসটা ভেঙে গেলে এরকমই চালাই, কারণ গ্লাস চেঞ্জ করতে গেলে হালকা একটা রিস্ক আছে, হ্যাঁ, ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে। ভাঙার পর যখন আপনি চালাবেন তখন আপনার সেটার কি প্রবলেম হবে? এই সেটটা যখন গ্লাস ভেঙছে তখন ঠিক ছিল ডিসপ্লেটা, কিন্তু বেশি দিন চালার কারণে আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভিডিওতে, এই ভাঙ্গার অবস্থা এখান থেকে একটা কালো স্পট চলে আসছে, ডিসপ্লেতে স্পট চলে আসছে। তো আপনি যখন একটা ভাঙ্গা গ্লাস যখন আপনি চালাবেন তখন ডিসপ্লেটা যেহেতু পলি পলি ডিসপ্লে, একটা পোলের ডিসপ্লে, তো আপনি যখন পকেটে রাখতেছেন বা আপনি কাজ করতেছেন তখন পুরো প্রেশারটা ভাঙ্গার ওখানে লাগতেছে, অর্থাৎ আপনার গ্লাসে কোনো ভাঙ্গার কারণে গ্লাসে আর প্রেশার পাচ্ছে না, তখন ডিসপ্লেটার উপর প্রেশার যাচ্ছে, তো ডিসপ্লেটা তখন আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এই জন্য সবসময় আমরা বলি যদি গ্লাস ভেঙে যায় আপনাদের ডিসপ্লের, তাহলে এখনকার যে কার্ভ ডিসপ্লেগুলো আছে বা আইফোনের যে দামি সেটগুলো আছে, যদি গ্লাস ভেঙে যায় তাহলে অবশ্যই আপনারা মানে যত দ্রুত সম্ভব গ্লাসগুলো চেঞ্জ করে নেবেন, তাহলে স্পটটা আসার সম্ভাবনা কম। আর যদি আপনি গ্লাস ভাঙ্গা অবস্থা চালাতে চান তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে ঘাম ঢুকবে, তারপর হচ্ছে আপনার গ্লাস ডিসপ্লেটাতে ব্ল্যাক স্পট আসবে বা র্যাক চলে আসবে, ডিসপ্লে নষ্ট হয়ে যাবে। আমাদের অরিজিনাল ব্যাকপার্ট চলে আসছে, এটা আমাদের নিজস্ব ব্যাকপার্ট, দেখতে পাচ্ছেন অরিজিনাল কোয়ালিটি, সাথে একটা অরিজিনাল গ্লাস লাগাবো। তো এর পাশাপাশি আমরা যে কাজগুলো করতেছি এখানে, এটা শুধু ডিসপ্লে, এটা ভাই সৌদি আরব থেকে আনছে, তো আমরা এটা তো এটাতে চেক করে আমরা এটা কাজ করে দেবো। এটাও ফিফটিন প্রো ম্যাক্স। আর এই তেরো প্রো ম্যাক্সের কাজ করে রাখছি আমরা, এটা হচ্ছে টাচ কাজ করতো না, হ্যাঁ তেরো প্রো ম্যাক্স, এটা টাচটা ওকে করে রাখছি কমপ্লিট। আমরা এই যে জেড ফোল্ড ফোর, এটার আমরা কাজ করব, এবং আমাদের কাছে আরও কাজ হইতেছে। এটা হচ্ছে তেরো প্রো, আমরা গ্লাসটা খুলে রাখছি, এখন আমরা শুধু গ্লাস লাগাবো, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি আমাদের কাছে এই ধরনের কাজগুলো করান তাহলে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস পাবেন, এবং আমরা যে আইফোনের যে ফ্রেমগুলো লাগাই এটা অবশ্যই আমরা hundred percent Apple genuine glue দিয়ে আমরা ফ্রেম লাগাই। তো এই গ্লুটা লাগালে কি হয়, পরবর্তীতে আপনার সেটটা ওয়াটারপ্রুফ থাকবে, কোনো পানি ঢুকবে না। প্লাস আপনি পরবর্তী কোনো যদি সেটটা রিপেয়ার করতে চান, কোনো সমস্যা হয় ছোটোখাটো সমস্যার কারণে, যেমন ইয়ার স্পিকার, তো ডিসপ্লে খুলতে গেলে দেখা যায় যে আমরা যখন অরিজিনালটা না লাগাই তাহলে হচ্ছে আপনার ফ্রেমটা খুলে যাবে, ফ্রেমটা খুলে যায় ডিসপ্লেতে র্যাক চলে আসবে। তো এই জন্য আমরা সবসময় যে আইফোনের যে ফ্রেমটা আমরা লাগাই, এই ফ্রেমটা এই ফ্রেমটার মধ্যে অবশ্যই আমরা আমাদের কাছে অবশ্যই hundred percent original Apple genuine যে গ্লুটা ইউজ করে ওনারা, তো আমরা ওই কোয়ালিটি গ্লুটা ইউজ করি, যার কারণে আমরা ফ্রেম লাগালে ফ্রেমটা আপনার খুলবে না।